হযরত মালিক বিন দিনার একবার নৌকাতে উঠলেন, আল্লাহর ধ্যানের সহিত নৌকার মধ্যে বসেছিলেন। সেই সময় নৌকার মাঝি বলল, প্রত্যেককে বলল যে ভাড়া দেওয়ার জন্য। অবশেষে হযরত মালিক বিন দিনারের কাছে গেল, কে বলল ভাড়া দেন। তখন হযরত মালিক বিন দিনার ডান পকেটে হাত ঢুকাইলেন, তারপরে খালি হাত বাইর করলেন, বাম পকেটে হাত ঢুকাইলেন, তারপরে খালি হাত বাইর করলেন। সেই কথা দেখে মাঝি তাকে হযরত মালিক বিন দিনারকে ধাক্কা মারল। সেই ধাক্কার সাথে সাথে হযরত মালিক বিন দিনার আল্লাহর ধ্যান চলে গেল আর বললেন, হে আল্লাহ, আপনি আমাকে ধাক্কা মারাইলেন। আর বললেন, আপনি আমাকে এই মাঝির টাকার ব্যবস্থা করে দেন। সঙ্গে সঙ্গে নৌকা চতুর্দিকে মাছ স্বর্ণের দেরহাম নিয়ে হাজির হইল। মালিক বিন দিনার, হযরত মালিক বিন দিনার এক মাছের কাছ থেকে একটি স্বর্ণ দেরহাম হাতে নিলেন আর বাকিগুলো মাছকে বললেন চলে যাও, আর এই দেরহামটা মাঝির কাছে নিয়ে দিয়ে দিলেন। মাঝি সেই দৃশ্য দেখে হযরত মালিক বিন দিনারের কাছে মাফি মাগিল, ক্ষমা চাইল।